আসসালামু আলাইকুম। দুপুরে প্রচণ্ড বৃষ্টির মধ্যে কাজ করে আসার সময় রাস্তা থেকে ঘ্রাণ পেলাম যে কাঁঠাল পেকেছে সম্ভবত। যেহেতু কাঁঠাল গাছগুলি রাস্তার পাশ দিয়ে লাগানো, তাই রাস্তা থেকে একেবারে ভালোভাবেই ঘ্রাণটা পাওয়া যায়। তবে রাস্তার পাশ থেকে পারার কোনো উপায় নেই, এর কারণ হচ্ছে এটা বাউন্ডারির ভিতরে থাকে। রাস্তা দিয়ে কাজে যাওয়ার সময় টের পেয়েছিলাম গাছে হয়তো কাঁঠাল পেকেছে। কাজ থেকে এসে আনন্দকে বললাম যে চলো বড় একটা ঝাঁকা নিয়ে আমরা কাঁঠালগুলি সংগ্রহ করতে যাই। জানি না কতগুলি কাঁঠাল পেকেছে, তবে এখানে আসার পর একেবারে দৃশ্যটা অন্যরকম মনে হলো। এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই যে গাছে যে ফল আছে সবগুলি ফলই প্রায় পেকে যাওয়ার মতো অবস্থা। তাই কাঁঠাল গাছের নিচে এসে দেখতে পেলাম গাছের বেশিরভাগ কাঁঠালই পেকে গিয়েছে। তাই আনন্দকে বললাম যে তুমি গাছের উপরে ওঠো, আর আমি আর ইমামুল নিচ থেকে এই কাঁঠালগুলিকে সংগ্রহ করে ঝাঁকার মধ্যে রাখি। আলহামদুলিল্লাহ কাঁঠালগুলির সাইজও মাশাআল্লাহ অনেক বড় বড়। উপরে পাকা কাঁঠালগুলি পেরে পেরেও আমাদের হাতে দিচ্ছিল, আমরা এগুলিকে সুন্দর করে ঝাঁকার মধ্যে সাজিয়ে রাখছিলাম। এখানে আরো কয়েকটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছের কাঁঠালগুলিও পেকে গিয়েছে। তবে ওইখানে যাওয়াটা আমাদের জন্য একটু কষ্টকর, এর কারণ হচ্ছে পাড়ির পাশ দিয়ে যেতে হয় এবং এটা বর্তমানে বৃষ্টির কারণে অনেক বেশি পিচ্ছিল হয়ে গিয়েছে, এখান থেকে হাঁটা যায় না। তারপরেও অনেক কষ্ট করে আমরা এখানে এসেছি এবং এই কাঁঠালগুলিকে এখান থেকে সংগ্রহ করছি, কারণ এখান থেকে যদি কাঁঠালগুলি আজকে না নিয়ে যাওয়া হয় তাহলে পেকে পেকে এই কাঁঠালগুলি পুকুরের মধ্যেই পড়বে। আলহামদুলিল্লাহ মোটামুটি যে কয়টা কাঁঠাল এখানে পাকা ছিল সমস্ত কাঁঠালগুলিকে আমরা সংগ্রহ করে নিয়েছি এবং এই কাঁঠালগুলিকে সুন্দর করে ঝাঁকার মধ্যে সাজিয়ে রাখছিলাম। একটা কাঁঠাল আমরা রেখে দিয়েছিলাম যে কাঁঠালটা নিচে পেকেছে, তো নিচে থাকা অবস্থায় কাঁঠালটাকে ছিলে আমরা এটার থেকে র বলি, আমরা এই র বের করতেছিলাম যে এটার কাঁঠালটা কীরকম হয়েছে এটা দেখার জন্য। তো মাশাআল্লাহ এটা দেখলাম যে ভালো মিষ্টি, যদিও কাঁঠাল খেতে অতটা পছন্দনীয় না। আমার কাছে আম কাঁঠালের মধ্যে আমটাকেই বেশি ভালো লাগে। এর পাশাপাশি যেহেতু আমাদের গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়, তাই এটাকে সংগ্রহ আমাদেরকে করতেই হবে, না হলে এভাবে হয়তো পেকে পেকে নিচে পড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা কাঁঠালগুলিকে সংগ্রহ করার পর এখানে কিছু সবজিও ছিল, সেগুলিও আমরা সংগ্রহ করতেছিলাম। বৃষ্টির সময় শাকসবজি অনেক বেশি হয়, সেটাই হয়েছে এখানেও। তো আমরা সেই সবজিগুলিকেও সংগ্রহ করতেছিলাম। বৃষ্টির কারণে এখানে এমন অবস্থা হয়ে গিয়েছে যে পানির মধ্যে অর্থাৎ পুকুরের মধ্যে না নেমে এগুলিকে আর এখন সংগ্রহ করা যাবে না। তো আমরা সেটাই করার চেষ্টা করছিলাম, কারণ এগুলি যদি আমরা না নিয়ে যাই তাহলে এখানেই নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ মাছের পুকুরের পাড়িতে এ ধরনের সবজি চাষ অনেক লাভজনক একটা ব্যাপার। এর কারণ হচ্ছে যে এই সবজিগুলি সারা বছর হতে থাকে এবং এটা দিয়ে পারিবারিক চাহিদাও মেটানো যায় আলহামদুলিল্লাহ। তো কাঁঠাল এবং সবজিগুলি সংগ্রহ করার পর এগুলিকে সুন্দর করে ঝাঁকার মধ্যে আমরা সাজিয়ে নিয়েছি এবং এটাকে আমরা এখন নিয়ে যাব বাড়ির দিকে। বাড়িতে নিয়ে আসার পর এগুলিকে আমরা নামিয়ে রেখে সুন্দর করে এখানে সাজিয়ে রাখছিলাম, কারণ আরও কিছু কাঁঠাল রয়েছে, সেই কাঁঠালগুলিকে এখানে সাজিয়ে রাখা হবে। এরপরে এই কাঁঠালগুলিকে আত্মীয় স্বজনদের মধ্যে বা আশেপাশে যারা আছেন তাদের মধ্যে আমরা দিয়ে দিব, কারণ আমরা যেহেতু এই এত পরিমাণে কাঁঠাল খেতে পারবো না, তাই সবাইকে এই কাঁঠালগুলি আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে যতগুলি কাঁঠাল রয়েছে সবগুলি কাঁঠালই মোটামুটি পেকে গিয়েছে। তো হালকা কিছু কাঁঠাল এখানে ছিল যেগুলি কাঁচা কাঁঠাল, এগুলিকেও আমরা ওখানে নিয়ে সাজিয়ে রাখবো ইনশাআল্লাহ, যাতে করে এখান থেকে সবাইকে দিয়ে দেওয়া যায়। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে গরুর খামার যাদের রয়েছে তারা যদি কাঁঠালের এই ভুসরা বলি আমরা, বা যে কাঁঠালের যে অবশিষ্ট অংশটা যেটা থেকে যায় খাওয়ার পরে, ওই ভুসরাগুলি যদি গরুকে খাওয়ান তাহলে একটু সতর্কতার সাথে খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ কাঁঠালের প্রচুর পরিমাণে গ্যাস হয়, এই গ্যাসে গরুর ক্ষতি হতে পারে। যদি আপনি খাওয়ান সেটা পরিমাণ মতো খাওয়াবেন। আর আমরা এটা মোটেই মোটেও খাওয়াই না। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে কাঁঠালের যে বাকি অংশ যেটাকে আমরা ভুসরা বলি এটাকে আমরা খাওয়াই কিনা। তো আমি স্পষ্টতই বলছি, কাঁঠালের কোনো অংশই আমরা গরুকে খেতে দেই না, কারণ এতে প্রচুর পরিমাণে গ্যাস হয়, এতে গরুর সমস্যাও হতে পারে। বৃষ্টির মধ্যে ওই দিন কাঁঠালগুলি এখান থেকে পেরে নেওয়া যাওয়ার পর আজকে আমরা এখানে গিয়ে দেখলাম যে আবারও বেশ কিছু কাঁঠাল এখানে পেকে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ওই কাঁঠালগুলিকে আমরা নিয়ে এসেছি। কাঁঠালগুলি মাশাআল্লাহ প্রচণ্ড পরিমাণে মিষ্টি। তবে একটা বিষয় হচ্ছে যে কাঁঠাল বেশি পরিমাণে খাওয়া যায় না, কাঁঠাল খাওয়ার একটা পরিমাণ থাকে, বা অনেক বেশি কাঁঠাল খেলে গ্যাসের সম্ভাবনা হয়, এর পাশাপাশি হচ্ছে নানান ধরনের সমস্যা হতে পারে। শুধু কাঁঠাল না, যে কোনো জিনিসই পরিমাণ মতো খাওয়া উচিত, পরিমিত খাওয়া উচিত। তো এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত, এই নেয়ামতের শুকরিয়াটা আদায় করতে হয় সবসময়ের জন্য। আমরা আদায়ও করি, আমরা সবসময়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।